জামাই ষষ্ঠী shopping করতে আমার বর আর আমি চলে এলাম। এসেই দেখো প্রথমে স্মার্ট বাজারে আমি আমার জন্য কুর্তি দেখছি। সত্যি মানে আমার এই স্বভাবটা না কখনো বদলাবে না। আগে দেখি যে কি কি কালেকশান এসছে স্মার্ট বাজারে। আমার তো স্মার্ট বাজারের কুর্তি বেশ ভালো লাগে, বাট আমি অনলাইনই বেশি কিনি। তারপরে চলে এলাম শ্রীনিকেতনে, মায়ের জন্যে শাড়ি নিতে হবে যে, মা যে বলেছিল সুতোর উপরে হালকা শাড়ি হবে এরকম কাজ করা দেখতে। তো দেখো আমি অনেকগুলো শাড়ি দেখলাম, এই শাড়িটা বেশ ভালো লাগলো। আরও অনেক কিছু দেখলাম, কাঁটা স্টিচও দেখালো, কিন্তু এটা অনেক পুরনো ধরনের শাড়ি, তাই এগুলো আর দেখলাম না। এদিক ওদিক অনেক কিছু ঘেঁটে ঘুঁটে শাড়ি তো একটা সিলেক্ট করলাম, ভাবলাম ওর উপরে আরেকটা shopping মল আছে, ওখানে গিয়ে ওই শাড়িটা দেখলাম। তো সেখানে গিয়ে দেখলাম পছন্দ হলো না, আবার শ্রীনিকেতন থেকে আমরা শাড়িটা ফাইনাল করে আমাদের কিছু গ্রসারি shopping ছিল সেগুলো কমপ্লিট করলাম। পিসির বাড়ির কাছে আম আর কলা দেখো। জামাই ষষ্ঠীর ব্লগ চলে এসছে, দেখো কিন্তু। আজ তাহলে আসি, টাটা।